আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, ভাই আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন। আমি অনেক দিনের পর, প্রায় 5 থেকে 6 মাস পর আমি আপনার নলেজ সিটি ভাইজানের নলেজ সিটিতে এসেছি কিছু বাস্তব ফুটেজ ভিডিও আপলোড করার জন্য। তো আব্বাস সিদ্দিকী ভাইজানের সে স্বপ্নের নলেজ সিটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মানুষের ভিড় সমাগম, সেগুলো দেখাচ্ছি না আমি, অনেক মানুষ আসছে যাচ্ছে। তো ভাই অবশ্যই আপনারা মতামত জানাবেন যে আব্বাস সিদ্দিকী যে নলেজ সিটিটা করেছে ভাই মানুষের জন্য ভালো, খুবই ভালো। নলেজ সিটি মানে জ্ঞান অর্জনের জায়গা। তো যারা ভাইজানকে যারা ভালোবাসেন, নলেজ সিটিকে যারা ভালোবাসেন, অবশ্যই আপনারা এফএস চ্যানেল বা এফএস আনারুল মিডিয়া চ্যানেলের পর্দায় আপনারা ভিডিওটি দেখছেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এটা হলো হুগলি Furfura Sharif Abbas Siddiqui নলেজ সিটি, দাদা হুজুর পীর কেবলার নামে এই নলেজ সিটিটা করেছে কে? পীরজাদা আব্বাস সিদ্দিকী। ভাই আপনারা মতামত অবশ্যই জানাবেন, আর এই ধরনের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই জানাবেন।